পানি কম
এই আসো আসো,
বাড়িঘর গুড়া করে যাই যাবো আটকে বাড়ি।
এই নামা।
থাকি মনে থাকে লাভটা কি আমার?
এতদিন থেকে কোনো খোঁজ খবর নেয়নি, আজ ঘর বাড়ি ভাঙে দিয়ে।
এখন তো কোনো খোঁজ খবর নাই, এখন দাঁড়াতে বলছে। বিএসএফ থাকতে আমাদের কোনো স্বাধীন নাই, এটা কেমন স্বাধীন? চলে আসেন,
থাকবো না আর বাংলাদেশে,
বাংলাদেশে চলে যাবো আমরা ইন্ডিয়া।
ওই বোতল একটা জোড়া হদি।
আজকে দুই দিনের মধ্যেই আজকে আপনারা এমন পরিস্থিতি দেখাইলেন যে আজকে এই ভাইদের আমাদেরকে বাড়িঘর ভাঙচুর সব লুটপাট করে আমরা কি নিয়ে থাকবো?
আসো,
সব বাড়িঘর সব দোলা দিয়েছে, আমরা কোথায় থাকবো? আমাদের থাকার মতো কোনো জায়গা নাই, আমরা মরলে না খাই ভারতে মরবো আমরা,
হ্যাঁ।
ওদিক থেকে আরো লোক আসতেছে।
নৌকা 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 ড্রাইভার আমি হবো ভাই, আমি পার করে দিব মানুষগুলোকে।
কাকা
অলরেডি চলে আসলাম আমরা বর্ডারের কাছে, এখন চলে যাব আমরা ইন্ডিয়াতে। এই যে দেখেন আমাদের সনাতনী সনাতনী এমন কোনো পরিবার নাই যে তাদের কোনো স্থানে নাই আমাদের বাংলাদেশে, সবকিছু জ্বলিয়ে পুড়িয়ে ছাই খায় ছারখার করে দিচ্ছে। এই যে চলে যাচ্ছে আমার একটা বিগ ব্রাদার্স, এই যে পানিতে হেলতেছে। আপনারা ভিডিওটা সবাই শেয়ার করেন প্লিজ, আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট। এই যে আমাদের বিকাশ দা, বিকাশ দা যাওয়ার জন্য প্রস্তুত ইন্ডিয়াতে। কি দাদু তুমি যাবে না? এই যে আমাদের অমল দা, কিছু বলেন দাদু।
কি বলবো আর ভাই, দুঃখের কথা, বাংলাদেশে থাকা যাবে না।
হ্যাঁ,
বাংলাদেশের মানুষ যে খারাপ, ঘর বাড়ি বউ বাচ্চা মানে শান্তি নাই। জমি বাড়িতে জমি ধান ধান লাগাইছি, এগুলো সমস্যা।
এই এদিকে আসো, এদিক।
চল যা, চল যা তুই।